আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আমাদের তৈরি এক্সেল সফটওয়্যারটি ব্যবহার করবেন। ইতিমধ্যে অনেকে আমার কাছ থেকে এই সফটওয়্যারটি নিয়েছেন, কিভাবে ব্যবহার করতে হয় সেটি বুঝতে পারছেন না, তাদের জন্য ক্লাসটি। প্রথমে স্টক অপশনে যেতে হবে। স্টক অপশনে গিয়ে আপনার দোকান বা প্রতিষ্ঠানের যে যে প্রোডাক্ট আছে, একটি প্রোডাক্টের নাম শুধু একবার এখানে লিখতে হবে, নেক্সট টাইম আর লিখতে হবে না। একটি প্রোডাক্টের নাম একবার, দুইবার লেখা যাবে না। প্রোডাক্ট কোড অবশ্যই দিবেন, যদি প্রোডাক্ট কোড না থাকে নিজের মতো প্রোডাক্ট কোড বানিয়ে দিবেন, তাহলে অনেক সুবিধা হবে। সুবিধাগুলো আমি দেখাচ্ছি। এটা back space, purchase, purchase date, dealer name, address, product code. এখানে কিন্তু প্রোডাক্ট কোড দিলে অটোমেটিক প্রোডাক্টের নাম চলে আসবে। যেমন আপনি পাঁচ পিস প্রোডাক্ট ক্রয় করেছেন, এক হাজার টাকা পিস, টোটাল পাঁচ হাজার টাকা। যদি পেইড কাস্টমার হয় এখানে পাঁচ হাজার টাকা দিলেই কিন্তু ডিউ বকেয়া দেখাবে। ওকে, যদি বাকি ক্রয় করে থাকেন তাহলে তিন হাজার টাকা দিয়েছেন, দুই হাজার টাকা বাকি আছে, পরবর্তীতে আপনাকে এখানেও যোগ করে দিতে পারেন। আবার যে পেইড, এখানেও কিন্তু আপনি যোগ করে দিতে পারেন। দুই হাজার টাকা দিয়েছেন, অটোমেটিকভাবে কিন্তু আনপেইড জিরো দেখাবে। ওকে, ব্যাক স্পেস। সেলের ক্ষেত্রে একই সিস্টেম। স্টক, আপনি কোন প্রোডাক্ট কত পিস ক্রয় করেছেন, বিক্রয় করেছেন, স্টকে আছে, সব কিন্তু দেখতে পারবেন। আপনি ড্যাশবোর্ডেও সব কিছু দেখতে পারবেন। মেমো, মেমোর ক্ষেত্রে আপনি শুধু প্রোডাক্টের নাম এখানে লিখবেন, অটোমেটিকভাবে আপনি প্রোডাক্ট কত পিস স্টকে আছে আপনি দেখতে পারবেন। এই যে পাঁচ পিস স্টকে আছে, কন্ট্রোল পি দিয়ে এটি প্রিন্ট করতে পারবেন। ব্যাক স্পেস, রিপোর্ট, এখানে পারচেস রিপোর্ট, সেলিং রিপোর্ট আপনি করতে পারবেন। ভ্যাট ট্যাক্স, যদি আপনার প্রতিষ্ঠানের ভ্যাট ট্যাক্স সিস্টেম থাকে এখানে বসালে অটোমেটিকভাবে কাজ করবে। ব্যাক স্পেস, ইনফরমেশন, আপনার প্রতিষ্ঠানের সমস্ত তথ্য এখানে লিখে রাখতে পারেন সুবিধা অনুযায়ী। ব্যাক স্পেস, নোট, বিভিন্ন সময় নোটের প্রয়োজন হলে এখানে নোট ব্যবহার করবেন। এক্সপেন্স, খরচ, আপনার কোন মাসে কত টাকা কী জন্য খরচ করেছেন আপনি এখানে দিতে পারেন। যেমন এত তারিখে বা মাসের নাম দিবেন। হাউস রেন্ট আছে দশ হাজার টাকা, ইলেকট্রিসিটি আছে আটশো টাকা, আদার কস্ট আছে পাঁচশো টাকা, সব কিছু আপনি দিবেন, অটোমেটিকভাবে কিন্তু ড্যাশবোর্ডে আপনি দেখতে পারবেন। এক্সপেন্সের এখানে টোটাল দেখাচ্ছে যে আপনি কত টাকা খরচ করেছেন, এবং চার্টেও কিন্তু আপনি দেখতে পারবেন অটোমেটিকভাবে। এই সফটওয়্যারের মাধ্যমে আপনি আপনার দোকানের হিসাব, ক্রয় বিক্রয়, ব্যাংক হিসাব ও মেমো সব এক জায়গায় করতে পারবেন। সবচেয়ে বড় সুবিধা হলো সব কিছু একসঙ্গে যুক্ত থাকে, এক ক্লিকে আপনি জানতে পারবেন আপনার ব্যবসার লাভ ক্ষতি ও বর্তমান অবস্থা। এটি ছোট থেকে বড় সব ধরনের দোকানের জন্য উপযোগী। যারা দোকানের হিসাব রাখতে চান তাদের জন্য এটি একটি পারফেক্ট সলিউশন। Thank you ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার।